একদিন এক বুজুর্গ ব্যক্তি কাঁধে ব্যাগ নিয়ে নির্জন এক মাঠ দিয়ে কোথাও যাচ্ছিল। পথিমধ্যে তিনজন ডাকাত ওই ব্যক্তিকে ধরল এবং তার নিকট কিছু স্বর্ণমুদ্রা দাবি করল এবং পর্যাপ্ত স্বর্ণমুদ্রা দিতে না পারলে বুজুর্গ ব্যক্তিকে ডাকাতেরা হত্যা করার হুমকি দিল। তখন ওই বুজুর্গ ব্যক্তি উপায় না পেয়ে কিছু মাটির টুকরো হাতে নিল আর ফু দিয়ে সেগুলোকে স্বর্ণে রূপান্তরিত করল। অবশেষে তিনি স্বর্ণগুলো ডাকাতদের হাতে তুলে দিয়ে নিজের জীবন বাঁচাতে সেখান থেকে চলে গেলেন। তারপর ডাকাতেরা স্বর্ণমুদ্রা পাওয়ার খুশিতে তাদের মধ্যে একজনকে মিষ্টি আনতে বাজারে পাঠালো। আর এদিকে দুই ডাকাত পরিকল্পনা করলো বাজার থেকে মিষ্টি আনার পর তারা ওই ডাকাতকে হত্যা করে স্বর্ণগুলো নিয়ে যাবে। আর অন্যদিকে বাজারে থাকা ডাকাত চিন্তা করলো মিষ্টিতে বিষ মিশিয়ে তাদেরকে হত্যা করে স্বর্ণমুদ্রা নিয়ে যাবে। যেই ভাবনা সেই কাজ। বাজার থেকে মিষ্টি আনার পর দুজন মিলে ওই একজন ডাকাতকে হত্যা করলো। তারপর এরা দুজন মিষ্টিগুলো খেলো এবং সেখানে তারাও মৃত্যুবরণ করলো, আর মুদ্রাগুলো পাশেই পড়ে রইল। কিছুক্ষণ পর ওই বুজুর্গ ব্যক্তি সেখানে উপস্থিত হলেন এবং তাদের এই অবস্থা দেখে তিনি খুবই কষ্ট পেলেন। তাই সে আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করলেন এবং মুদ্রাগুলো ফু দিয়ে মাটিতে মিশিয়ে দিলেন। কথায় আছে, অন্যকে গর্তে ফালানোর পরিকল্পনা করলে নিজেই সেই গর্তে পড়তে হয়, কারণ আল্লাহই একমাত্র উত্তম পরিকল্পনাকারী।